সবাই একটু জায়গা দেন, সবাই একটু জায়গা দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনো, আমার মনে হয় যে সবার এটা জানা উচিত। এই সামনে গুলো একটু বসে যাই। আর একটা বার কষ্ট করে please, for just 1 minute please.
আরেকটা বার আর 2 মিনিটের জন্য একটু বসে যাই।
ভাই ভাই বসি বসি একটু বসি ভাই, এক মিনিট এক মিনিট ভাই বসি, সবাই বসি ভাই। ভাইয়ারা ভাই যারা না বসতে পারে তারা
Shortcut Tapu, we don't have much time. We don't have much time. Shortcut.
ভাইয়ারা
এত রাতে আপনারা যে এত রাতে
শুনে, আপনারা যে এত রাতে এখানে এসেছি, কেন এসেছিলাম? মিডিয়ার একটা কভারেজ না, ওনাদেরকে জিজ্ঞাসা করতে না, প্রশ্ন করতে না, ওনারা উত্তর দিয়েছে। ওনারা বলেছেন ওনারা সামনে যত কভারেজ আছে সব কভারেজ ওনারা করবে, সত্য ওনারা প্রকাশ করবে, এটা ওনাদের দায়িত্ব।
আচ্ছা আচ্ছা গাইস, আচ্ছা আমি একটা কথা বলি ভাই,
আমাদের সাথে হ্যাঁ পরিচয় দিচ্ছে,
আচ্ছা গাইস, হ্যাঁ আমাদের সাথে এখন বসুন্ধরা গ্রুপের মিডিয়া অ্যাডভাইজার আছেন mister Taiyab.
আপনারা দেখেন
So welcome him mister Taiyab.
Bijan, Bijan.
আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে, হ্যাঁ ওনাকে, আচ্ছা
আমি এমডি স্যার পাঠিয়েছেন, আমি এমডি স্যার প্রতিনিধি হিসেবে
ওনাকে বসুন্ধরা গ্রুপের এমডি স্যার পাঠিয়েছেন, আনভীর সোবহান ভাইয়া পাঠিয়েছেন ওনাকে।
ওনাকে পাঠিয়েছে বসুন্ধরা গ্রুপের এমডি স্যার, ঠিক আছে। আমি আপনাদের মাধ্যমে ওনাকে একটা রিকোয়েস্ট করতে চাই, তথা সারা বাংলাদেশের শিক্ষার্থীর পক্ষ থেকে একটা রিকোয়েস্ট করতে চাই on the spot, this is the right now, এটা আমি মনে করি ভালো টাইম। সেটা হচ্ছে আমরা আগামীকালকে সকাল 11টায়, আপনি আমার কথা বুঝতেছেন, সকাল 11টায় আমরা আগামীকালকে মিডিয়া কভারেজ চাই,
সত্যিটা তুলুন
যাতে করে আমাদের উপরে যে অনাকাঙ্ক্ষিত আক্রমণ হবে, অনাকাঙ্ক্ষিত আক্রমণ হচ্ছে ইতিপূর্বে আপনি দেখেছেন, আপনি জানেন, শুধু কাভারেজের অভাবে বাংলাদেশের মানুষ তথা বাংলাদেশের দেশনেত্রী শেখ হাসিনা তার কাছে ভুল ইনফরমেশন পাস করছে। শেখ হাসিনা আজকে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছে যে সন্ত্রাসীদের আক্রমণে শিক্ষার্থীদের সমস্যা হয়েছে। আসলে কোন সেই সন্ত্রাসী আমরা কিন্তু সবাই তা জানি। মিডিয়া কভারেজের কারণে হয়নি। আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই এবং সকল শিক্ষার্থীর পক্ষ থেকে অন the স্পটে জানালাম, কালকে 11টার সময় আমরা বসুন্ধরা গেটে সমবেত হব, মিডিয়া কভারেজ চাই আমরা 11টা থেকে।
এবং সত্য বলুন।
আপনারা এটা আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই by the sake of God আপনারা অবশ্যই সত্যিটা বলবেন।
আবার
দেশের চারটা স্তম্ভের মধ্যে ওনারা একটু বলতে দাও, আর কিছু বলা লাগবে না।
আপনাদের রিকোয়েস্ট একটু বলুন।
আমি এসেছি আমাদের মাননীয় এমডি সাহেব আমির সাহেবের পক্ষ থেকে। উনি আমাদের কাছে খবর নিতে পাঠিয়েছেন, আপনি কেমন আছেন, আপনাদের কি প্রয়োজন আছে এগুলো জানার জন্য। আমরা আপনাদের প্রয়োজন
আনভীর স্যারের জন্য একটা জোরে করতালি।
তো আমরা আপনাদের প্রোগ্রাম যতগুলো হবে আমাদের এরিয়ার মধ্যে বা এরিয়ার বাইরে আমাদের কভারেজ আমরা দিয়ে দেবো।
শুধু আমাদের না, সারা দেশের।
উনি বলেছেন উনি কাবার দিবে ওনারা।
আচ্ছা, ওনার কথা শুনি আমরা সবাই।
আমরা অনেক রকমের ভাই, আমার গলাটা কালকে দিয়ে চিল্লাইতেছে।
Bro, bro, don't.
Please, please, please.
আমরা আপনার সন্তানের মতো এখান, ঠিক আছে? আমরা মিডিয়ার অনেক রকমের মিষ্টি কথা অনেক শুনছি, অনেক 2018 থেকে শুনে আসছি। আমাদের আসলে ভরসা হয় না, সত্যি কথা বলতে যেটা।
মূল থিমটা।
আমরা আমাদের মিডিয়া করে বোঝেন, আমরা অন্যায়কে ছাড়ি না।
জি, আমরা এটাই চাইবো।
ওই বাটে বিরোধীদেরকে আমরা সহায় দিই।
শাবাশ শাবাশ।
এটাই এইটুকু।
ঠিক আছে।
ওনাদের কালের কণ্ঠ বেনজির সাহেবের নামে প্রথম প্রকাশ করে। আমাদের
আমরা চাইবো আপনি যেমন
আমির ভাইয়ের উপর আস্থা আছে, ওনার প্রতিষ্ঠানের উপরও আস্থা আছে। আমরা অবশ্যই কালকে মিডিয়াতে ওনাদের কাভারেজ দেখতে চাই।
এইটুকু, এইটুকু।
বসুন্ধরা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আঙ্কেল, আপনি অবশ্যই আপনাদের এমডি স্যার সাইম সোহান আমির ভাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে দিবেন।
আমরা শুধু আশেপাশের স্টুডেন্ট বলে এই জিনিসটা কাভারেজ করতে হবে করতেছি না, আমরা করতেছি দেশের মধ্যে যতগুলা স্টুডেন্ট, যতগুলা ভাই আমাদের প্রত্যেকজনকে নিয়ে,
আমি একজন মিডিয়া স্পেশালিস্ট, আমি গভর্নমেন্টের পিআইও ছিলাম। আপনারা যে অ্যাপ্রোচটা নিয়েছেন, very good approach, TRPL media. আমরা কোনো পক্ষ না, আপনারাও কোনো পক্ষ না।
কখনোই আপনারা পক্ষ
আমাদের ঘটনাগুলো আমরা তুলে ধরুন, এটা খুব গুড অ্যাপ্রোচ আপনারা করেছেন।
আপনারা কখনোই কোনো পক্ষেরই হবেন না, আপনারা সাধারণ জনগণের মানুষ। মিডিয়া আপনাদের উপর আমাদের যে আস্থাটা আছে, যে আস্থাটা আমরা শুরু থেকে পেয়ে আসছিলাম, কিন্তু মাঝে দিয়ে দেখবেন যে বিভিন্ন বাম্পার ফলন দেখাইতেছে বিভিন্ন মানুষের।
আপনি আমাদের ইনফেকশন হলো,
হ্যাঁ, অবভিয়াসলি ফলো করবো। সেটার কারণটা হচ্ছে আমি যেটা বলতেছি, আপনারা সেভাবে কথা বলবেন।
এই লাইভ করে সময় লাগে।
আচ্ছা।
লাইভ করতে যন্ত্রপাতি লাগে, এটা এখন এই মুহূর্তে সম্ভব না এটা।
আচ্ছা আচ্ছা ভাই,
অন্যভাবে হবে না, নেভার।
ওকে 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 ওকে।
এটা আপনারা আজ রাতের মধ্যে দয়া করে পাবলিশ করবেন। আমরা যেটা চাচ্ছি পুরো বাংলাদেশের হয়ে আপনারা কথা বলবেন, যারা লাঞ্ছিত হচ্ছে তাদের হয়ে কথা বলবেন।
আমাদের মনিটর করেন, আমাদের মিডিয়াকে মনিটর করে দেখেন আপনি কি পাচ্ছেন।
স্যার, আনভীর ভাইয়ার মেসেজটা আমাদের জন্য কি?
আপনারা
করবেন কিনা রিকোয়েস্ট করছি।
ইনশাআল্লাহ করবেন। আপনি রিকোয়েস্ট আপনার কাছে, যেহেতু আপনার কাছে জানতে চেয়েছে যে আপনার আমাদের দাবি কি, আপনি এভাবেই দাবিগুলো পরিপূর্ণভাবে জেনে গেছেন, পরিপূর্ণভাবে জানানোর দায়িত্ব আপনার।
কি জন্য এসেছেন আপনারা?
আমাদের রিকোয়েস্ট, আমাদের সবগুলো স্টুডেন্টের রিকোয়েস্ট, আপনি এনারই কথা বলবেন।
আপনারা আমাদের ছেলে,
জি জি, আমি এটাই শুনতে যাচ্ছিলাম।
আপনারা পক্ষ না, এখানে কোনো রাজাকার নেই, সবাই স্টুডেন্ট।
অবশ্যই
জি
এখানে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি নাই, এখানে স্বাধীনতা, আমরা সবাই বাংলাদেশি,
জি,
স্বাধীনতার বিপক্ষে শক্তি এখানে নাই।
সবাই বাংলাদেশি।
রাইট।
যারা মারা গেছে আমাদের সন্তান, আমাদের
কিছু এডিটের ব্যাপার আছে, আপনি এটা কাইন্ডলি আপনি আপনার মতো করবেন, যেহেতু আপনি মিডিয়া স্পেশালিস্ট।
আমি যাচ্ছি।